HSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই pre test, physics chemistry higher ম্যাথসের চিপায় পড়ে আইসিটির কথা ভুলেই গেছো, কিংবা আর্টস অ্যান্ড কমার্সের যারা আছো, আইসিটি তোমাদের অনেকের কাছেই ভয় লাগে, সামনে প্রি টেস্ট আসতেছে। তো প্রি টেস্টের জন্য কেমন হতো যে তুমি যদি জাস্ট ছয়টা ভিডিও দেখো অ্যান্ড আইসিটির প্রি টেস্টের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যায় সম্পূর্ণ ফ্রিতে, কেমন হতো? তো এরকমই একটা প্লেলিস্ট আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এটার জন্য কি করতে হবে, আমি আগে প্লেলিস্টটা দেখাই। তুমি ইউটিউবে এই চ্যানেলটায় চলে যাবা, যাওয়ার পর জাস্ট একটু নিচে দেখো I C T one shot class for H S C, ছয়টা চ্যাপ্টার, ছয়টা চ্যাপ্টারেরই ছয়টা ডিটেইলস ক্লাস দেওয়া আছে। দেখো সাড়ে চার ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা, তিন ঘন্টা। হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা চ্যাপ্টারের basic, cq, mcq এবং পরীক্ষায় আসার মতো সব কিছু এখানে দেখা আছে, দেখানো আছে। তো তোমার প্রি টেস্ট হোক বা টেস্ট বা ইয়ার চেঞ্জিং, যে কোনো পরীক্ষার আগে, কিংবা কেউ যদি ফার্স্ট ইয়ারের থাকো, হাফ ইয়ারলি বা ইয়ার চেঞ্জ পরীক্ষার আগেও তুমি যদি একটা ক্লাস করে যাও, ওই ক্লাসে একদম basic থেকে পরীক্ষায় আসার মতো সব কিছু কভার হয়ে যাবে। তো তুমি চাইলে ছয়টা ভিডিও ছয় দিনে দেখে ছয় দিনে আইসিটির দফা রফা করে ফেলতে পারো। কিংবা তোমার হাতে যদি তিন দিন টাইম থাকে, তখন কি করতে হবে, দুইটা ভিডিও একদিনে দেখতে হবে, দুইটা ভিডিও একদিনে দেখতে হবে, দেখে তিন দিনেই আইসিটির দফা রফা করে ফেলতে হবে। হ্যাঁ, তুমি যদি যে কোনো একটা ভিডিওতে যাও, মোটামুটি basic থেকেই সব কিছু পড়ানো হয়েছে, ঠিক আছে। আর দেখো দুই মাসে পাঁচ লাখ আটাত্তর হাজার বার দেখা হয়েছে। হ্যাঁ, তুমি ডেসক্রিপশনে গেলে ক্লাসের নোটটাও পেয়ে যাবে। প্রত্যেকটা ভিডিও তুমি যদি দেখো কত কতবার দেখা হয়েছে, তোমার সহপাঠী যারা আছে ওরা সবাই কিন্তু দেখে ফেলছে। দেখছো ছয় লাখ চোদ্দ হাজার বার তিন মাস আগে, পাঁচ লাখ আটাত্তর হাজার বার, দুই লাখ তেরো, এক লাখ নব্বই। তো এই প্লেলিস্টটার মাধ্যমে তুমি সম্পূর্ণ ফ্রিতে প্রি টেস্ট এবং টেস্টের আইসিটি প্রিপারেশন নিতে পারো। তো সায়েন্স, আর্টস বা কমার্স যেই গ্রুপেরই হোক না কেন, আইসিটি নিয়ে তোমাদের সব ভয় দূর করে দিবে এই প্লেলিস্টটা। তো আর দেরি করতেছো কেন, এখন এই ভিডিওটায় ক্লিক করে এই প্লেলিস্টটা দেখে নাও।